Ahmed, reporter, Movie Bangla television.
আসসালামু আলাইকুম, আমি Tasmia Tumpa, movie Bangla television news presenter. সবাই ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আমি রুবি আক্তার, আমাকে সবাই দেখেছেন, নতুন করে দেখার কিছু নেই। মুভি বাংলা টেলিভিশন নিউজ প্রেজেন্টার।
সকলকে শুভেচ্ছা। আমি সৈয়দা আঁখি হক, আপনারা দেখেন আমাকে। আর মুভি বাংলা গ্রুপের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। একটু একটু করে এগিয়ে যাক মুভি বাংলা, আরো বড় হোক, আমরা সবাই যেন প্রতি বছর একত্রিত হতে পারি। সকলকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি Liza Khan, movie Bangla television reporter.
সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, আলোর সময় ডিজে।
আসসালামু আলাইকুম, আমি Ferdous Mohammad Tasfiq, PS2 managing director, movie Bangla television. আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান মিশু, স্টাফ রিপোর্টার হিসেবে আছি।
মামুন ভাই, মামুন ভাই।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার রাকিব, ভিডিও জার্নালিস্ট হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ, অ্যাডমিন ম্যানেজার হিসেবে আছি মুভি বাংলা টেলিভিশন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, মুভি বাংলা টেলিভিশনের স্টাফ করেসপন্ডেন্ট। সবাইকে ধন্যবাদ আজকের এই মিলন মেলায় আসার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক খান, মুভি বাংলা টেলিভিশনে প্রোগ্রাম প্রডিউসার হিসেবে কর্মরত আছি।
স্পেশালি আমি আরো দুইজন মানুষকে একটু পরিচয় করাই দিতে চাই। আমাদের উজ্জ্বলকে একটু স্টেজে ডাকছিলাম, উজ্জ্বল কোথায়? দ্বিতীয়বার ডাকতে হইল কেন, ক্লান্ত নাকি? এদিকে। আচ্ছা, আজকের ভেন্যু সংক্রান্ত যত ধরনের পরিশ্রম আছে, এই আসিফ, উজ্জ্বল এরাই আসলে করেছে, লিজা, যার কারণে এত সুন্দর একটা ভেন্যু আমরা পেয়েছি। উজ্জ্বলকে অশেষ ধন্যবাদ। পাশাপাশি মিশুকে একটু ডাকতে চাই আমার কাছে। আমাদের ঢাকা অফিসের বয়সে সর্বকনিষ্ঠ হলেও তার কাজ কিন্তু অনেকের থেকে একটু এক্সেপশনাল, এবং সে প্রচণ্ড পরিশ্রম করছে। লাস্ট 5ই আগস্টের সময়টাতে সে প্রচণ্ড পরিমাণে রিস্ক নিয়ে, লাইফ রিস্ক নিয়ে সে বিভিন্ন ধরনের কাজগুলো কভার করেছে। সেই জন্য মিশুকে স্পেশালি thanks. মিশুর কাছ থেকে 30 সেকেন্ড শুনতে চাই।
ধন্যবাদ আমাদের মাননীয় চেয়ারম্যানকে। প্রত্যেকটা মানুষের কাজের পেছনে একজন অভিভাবক থাকে, আর আমার অভিভাবক আমার চেয়ারম্যান স্যার। তার সমস্ত সাপোর্টে আমি আন্দোলন কভার করেছি। সে প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় আমার আপডেটটা নিয়েছে এবং সে সবসময় আমাকে বলেছে আগে জীবনের নিরাপত্তা, তারপরে কাজ। তার কথায় আমি সর্বদা মনে রেখে আমি আসলে জীবন বাজি রেখে কাজ করেছিলাম। আর প্রতিনিয়ত শুধু চেয়ারম্যান স্যার নয়, আমাদের মাশরাফি ভাই, উনিও আমাকে প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় আমার আপডেটটা নিয়েছিল। আসলে এই সমস্ত মানুষদের সহযোগিতা পেলে বা তারা উৎসাহের কারণে কিন্তু আজকে আমি এই পর্যায়ে, আর সকলের ভালোবাসা দোয়া আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি চাই আমার মতো আমি যেভাবে কাজ করছি বা আপনারা আপনাদের মতো কাজ করে মুভি বাংলা টেলিভিশনকে বাংলাদেশে আরও একটি উন্নত মানে নিয়ে যাব আমরা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, যাদের প্রতি আসলে কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না, তাদের মধ্যে একজন হচ্ছে গোলাম আশরাফি। মাশরাফিকে একটু ডাকছি। আমাদের অফিসের যত ধরনের পরিশ্রম আছে এই পরিশ্রমের কাজগুলো সে করে। এবং আমার মিসেস শারমিন হাসিম, আমাদের সম্মানিত ডাইরেক্টর, ওনাকে একটু ডাকছি। যেই দুজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, একজন বাসায় যত ধরনের সাপোর্ট আছে উনি দিয়েছেন বলে আজকে আমি আপনাদের সাথে কাজ করতে পারছি। আর আমাদের সম্মানিত ডাইরেক্টর গোলাম আশরাফি, সে আমাদের অফিসের যত ধরনের পরিশ্রম আছে নিরলসভাবে সেই শুরু থেকে করে যাচ্ছেন। শারমিন হাসিম শিমি, তিনিও আমাদের প্রতিষ্ঠানের একজন সম্মানিত ডাইরেক্টর, উনিও উনি ডিএমডি, ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, উনিও আমাদের সাথে আসলে নিরলসভাবে অনেক অনেক শুরু থেকে পরিশ্রম করে যাচ্ছেন এবং আমার স্বপ্ন দেখার পেছনে ওনার ইন্সপিরেশন ছিল। কৃতজ্ঞতা জানাতে চাই আজকে এই প্রোগ্রামে ওনাদের দুইজনকে। আর যিনি আমাকে, মানে আমি বলতে পারি যে মানে লাইফে আমি একটু পারিবারিক একটা কথা বলতে চাই। আমার বাবা মারা গিয়েছেন 97-এ, 97 সালে, প্রায় 27 বছর আগে। সো ওই সময়টা থেকে আমার মা, উনি টিচার ছিলেন, যিনি আমাকে শক্ত হয়ে এই দুনিয়াতে কিভাবে চলতে হবে সেটা শিখিয়েছেন। উনি যদি আমাকে ওই সময়টায় সাহস শক্তি না দেখাতেন, তাইলে হয়তো আজকে আমার এই পর্যন্ত আসার কথা ছিল না। আমি কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই আমার মা। উনি শুধু আমাকেই তৈরি করেননি, উনি মানুষ তৈরির একজন কারিগর, আপনারা অলরেডি জেনেছেন।
উনি শিক্ষক ছিলেন, রিটায়ার্ড করেছে। আমার বাবা মারা যাওয়ার পরে আসলে উনি ওনার ইন্সপিরেশনে, ওনার সাহসে, সর্বোপরি ওনার দোয়া ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারতাম না। কারণ আমার মতো একটা মানুষ আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে তিনটা মিডিয়া প্রতিষ্ঠান, মুভি বাংলা টেলিভিশন, দৈনিক আলোর সময় এবং আওয়ার নিউজ 24, তিনটা বাংলাদেশের সরকার অনুমোদিত প্রতিষ্ঠান। অনেক বড় বড় কর্পোরেট গ্রুপের হয়তো তিনটা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি পুরোটাই বিশ্বাস করি যে আমার মায়ের দোয়া, আমার সহধর্মিণীর সহযোগিতা, আমার ছোট ভাইয়ের সহযোগিতা, তাদের সহযোগিতা ছাড়া এতটুকু আসতে পারতাম না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এত দ্রুত আসতে পারতাম না। আমি কৃতজ্ঞতা জানাই প্রত্যেকের কাছে, আমার প্রত্যেকটা সহকর্মীর প্রতি আমার কৃতজ্ঞতা। আমি কখনোই আমাকে নিজেকে ম্যানেজিং ডিরেক্টর অথবা আপনাদের কর্ণধার অথবা গ্রুপের চেয়ারম্যান মনে করি না। আমি মনে করি আমি আপনাদের একজন সহকর্মী, আমি আপনাদের সাথেই ছিলাম, আপনাদের সাথেই আছি। আল্লাহ পাক যতদিন সুস্থ রাখবেন, যতদিন আপনারা চাবেন ততদিন আপনাদের সাথে থাকতে চাই। সকলের প্রতি আমার আসলে অশেষ কৃতজ্ঞতা। পরিশেষে একটা কথাই বলতে চাই, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। ধন্যবাদ। আমি পরবর্তী কার্যক্রমগুলো শুরু করার জন্য আমাদের কামরুল ইসলাম রুবেল ভাইকে অনুরোধ করছি। রুবেল ভাই অতি দ্রুত শুরু করেন।